এবার ঈদুল ফিতর উপলক্ষে টাকার নতুন নোট বাজারে আসবে না, এই খবর পুরনো হলেও শিশুদের ঈদ সালামি বা ঈদি কি পুরনো নোটেই দিতে হবে, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনেকের মনে। পরিবারের ছোটদের সাধারণত ১০ টাকা, ২০ টাকা, ৫০ টাকা নতুন নোটেই ঈদের সালামি দেন বড়রা। আর নতুন নোট পেয়ে খুশি হয় ছোট বড় সকলেই। প্রিয়জনদের নতুন নোট দিয়ে ঈদের সালামি দেওয়ার রেওয়াজ চলে আসছে যুগ যুগ ধরে। তবে যারা নতুন নোট দিয়ে প্রতিবারের মতো ঈদ সালামি দিতে চান, এবার তাদের মন একটু খারাপ হবে, কারণ নতুন নোট বাজারে আসবে না, তাই পুরনো ময়লা ও ছেঁড়াফাটা নোট দিয়েই ঈদ সালামি দিতে হবে প্রিয়জনকে। পুরনো এই নোটে শিশুদের কতটা খুশি করা যাবে, ছোটদের ঈদ আনন্দে ভাটা পড়বে না তো, এমন শঙ্কা রয়েছে অনেকের মনে। এখন প্রশ্ন হচ্ছে, কি কারণে এবার নতুন নোট বাজারে আসেনি? প্রতি বছর ঈদের সময় ১৫ থেকে ২০ হাজার কোটি টাকার সমপরিমাণ টাকার নতুন নোট বাজারে ছাড়ে বাংলাদেশ ব্যাংক। তবে এবার নতুন নোট বিতরণ স্থগিত রাখতে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এ তো গেল ঈদে নতুন টাকায় সালামি দেওয়ার বিষয়টি। অনেকে আবার ভাবেন, ঈদে সালামি দেয়া কি জায়েজ? ইসলামের দৃষ্টিতে ঈদ সালামি দেওয়ার এই প্রচলনে কোনো আপত্তি বা ধর্মীয় বিধিনিষেধ নেই। সালামি পেলে ছোট থেকে বড় সবাই খুশি হন। আর ইসলামের দৃষ্টিতে মানুষকে খুশি করা অত্যন্ত মর্যাদাপূর্ণ কাজ। এতে পারস্পরিক ভালোবাসার বন্ধন সুদৃঢ় হয়। তবে ঈদ সালামি দেওয়ার ক্ষেত্রে কয়েকটি বিষয় লক্ষ্য রাখা দরকার। আমাদের দেশে ঈদ সালামি পাওয়ার জন্য ছোটরা বড়দের পা ছুঁয়ে সালাম করে, এটি সম্পূর্ণ ইসলাম বিরোধী কাজ। কেউ এমনটি করলে তাকে নিষেধ করতে হবে। এছাড়া আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সালামি দেওয়ার ক্ষেত্রে ছোট ভাই বোন অথবা সন্তানদের কাউকে দেয়া হবে আর কাউকে বঞ্চিত করা হবে এমনটি যেন না হয়, কেননা এতে পারস্পরিক হিংসা বিদ্বেষ ও মনোমালিন্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সালামি দেওয়ার ক্ষেত্রে সবাইকে সমানভাবে সালামি দেয়া জরুরি নয়, বরং বয়স ও অবস্থা অনুযায়ী কম বেশি করা যেতে পারে। আর তাই ঈদের খুশিকে আরও বেশি উপভোগ্য করতে তাই ছোট বড় সবাইকে দিতে পারেন ঈদ সালামি। সাদমান সাকিব, কালের কণ্ঠ।